এমনি আমি কালা মানুষ তো, এই ঝাঁকা নাকা দিলে আমার alif Layla জিনের মতো দেখা যায়। পরে ছোট ছোট পোলাপান আবার ভয় পাবে। ভালো আছেন নি লক্ষ্মীপুরের বেদুরা? অপারেটর কোন জায়গায় বসা? হ্যাঁ, সাউন্ড ও আসেননি, ওই মনিটরের সাউন্ড একটু বাড়াই দেন। আর আমি শুধু কথা বলবো তো, আমি যখন উঠবো তখন ইকো টিকো দিয়েন না, ইকো রিভাব ডিলে কিছু দিয়েন না, র করে দিয়েন। আর শিল্পীরা উঠলে ঝাঁকা নাকা করে দিয়েন, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ। আর ওই আমি উঠলে এই লাল নীল বাতিগুলাও দিয়েন না, সাদা বাতি দিয়েন। এমনি আমি কালা মানুষ তো, এই ঝাঁকা নাকা দিলে আমার alif Layla জিনের মতো দেখা যায়। পরে ছোট ছোট পোলাপান আবার ভয় পাবে। এই আমি উঠলে সাদাটা দিয়েন, শিল্পীদের সময় আর কি এডের দিয়েন, কারণ সাদাটা দিয়ে দেন। ও আচ্ছা, ওই একরকম থাক। লাইটের সুইচ কি আরেকজনের কাছে? ও লাইট লাগে এটা, এই কালার উপর লাল পড়লে কেমনটা লাগে। এ তো আমি ভিডিও করতে আসবো, দেখলে তো আমি নিজেই ভয় পাবো। লাইটের সুইচ কোন জায়গা? এই জায়গা নাকি সুইচ? আচ্ছা, নামাজের আগে নামাজের বিরতি হবে তো, আমি একটু ভূমিকা বইলে ছাড়িয়ে দিই, এরপর নামাজের বিরতি হবে, নামাজের পরে বিরতিহীনভাবে আমাদের প্রোগ্রাম চলবে ইনশাল্লাহ। এখন তো মনে হয় আমার তালাশ করেই পাওয়া যাচ্ছে আছে, এখন আমার চোখটা কানা করার বুদ্ধি করতে আছে। আচ্ছা থাক, নামাজের সময় ঠিক করেন।